মাস্টার মহেন্দ্রগুপ্ত। তিনি তখন বরাহনগরে বোনের বাড়িতে ছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করা অবধি সর্বক্ষণ তারই চিন্তা, সর্বদাই যেন সেই আনন্দময় মূর্তি দেখছেন ও তার সেই অমৃতময়ী কথা শুনছেন। ভাবতে লাগলেন, এই দরিদ্র ব্রাহ্মণ কিরূপে এই সব গভীর তত্ত্ব অনুসন্ধান করলেন ও জানলেন, আর এত সহজে এই সকল কথা বোঝাতে তিনি এ পর্যন্ত কাউকেই কখনো দেখেননি। কখন তার কাছে যাবেন ও আবার তাকে দর্শন করবেন, এই কথা রাত্রি দিন ভাবছেন। পাঁচই মার্চ বিকেল তিনটে চারটের সময় দক্ষিণেশ্বরে সেই পূর্ব পরিচিত ঘরের মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট তক্তাপোষের উপর বসে আছেন। ঘরে এক ঘর লোক, ভক্তেরা দর্শন করতে এসেছেন। এখন মাস্টারের সঙ্গে কারো আলাপ হয়নি। তিনি সভা মধ্যে এক পাশে আসন গ্রহণ করলেন। দেখলেন ভক্তদের সঙ্গে সহাস্য বদনে ঠাকুর কথা বলছেন। একটি উনিশ বছরের ছোকরাকে উদ্দেশ্য করে ও তার দিকে তাকিয়ে ঠাকুর যেন কত আনন্দিত হয়ে অনেক কথা বলছেন। ছেলেটির নাম নরেন্দ্র, অর্থাৎ আমাদের Swami Vivekananda. কলেজে পড়েন ও সাধারণ ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন। তার কথাগুলি তেজ ও পরিপূর্ণ, চোখ দুটি উজ্জ্বল। মাস্টার অনুমানে বুঝলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে হচ্ছিল। সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কিরূপে ব্যবহার করা উচিত, এসব কথা হচ্ছে। ঠাকুর নরেন্দ্রর দিকে তাকিয়ে বললেন, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারের লোকেরা কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র বললেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর বললেন, না রে, অত দূর নয়। সকলে হাসতে লাগলেন। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছে, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। ঠাকুর বলতে লাগলেন, একটা গল্প শোন। কোনো এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বন বনে গিয়েছিল। এমন সময়ে একটা রব উঠল, কে কোথায় আছো, পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে।
সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্য পালালো না। সে জানে যে হাতিও নারায়ণ, তবে কেন পালাবে, এই বলে দাঁড়িয়ে রইল। নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতি শুঁড়ে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে ধরাধরি করে আশ্রমে নিয়ে গেল। খানিকক্ষণ পরে তার চেতনা হলে তাকে জিজ্ঞাসা করল, তুমি কেন হাতি আসছে শুনে চলে গেলে না? সে বলল, গুরুদেব যে আমায় বলে দিয়েছিলেন নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাইনি। গুরু তখন বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাহুত নারায়ণ তো তোমায় বারণ করছিলেন। যদি সবই নারায়ণ, তবে তার বিশ্বাস করলে, তবে মাহুতকে বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। সকলেই হাসতে লাগলেন। ঠাকুর আরও বললেন, ভক্ত অভক্ত সকলের মধ্যে নারায়ণ আছেন, কিন্তু দুষ্ট লোকের সঙ্গে মাখামাখি চলে না। কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না। এরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে নিজেকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। শোনো, এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বলল, ঠাকুরমশাই, ওই দিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললেন, বাবা, তা হোক, আমার তাতে ভয় নেই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল। রাখালেরা ভয়ে ভয়ে কেউ গেলেন না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে না আসতে আসতে ব্রহ্মচারী যে একটি মন্ত্র পড়লেন, অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল।
ব্রহ্মচারী বললেন, ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দেব। এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে, ঈশ্বর লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করল আর জিজ্ঞাসা করল, ঠাকুর কি করে সাধনা করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ কর, আর কারো হিংসা করো না। ব্রহ্মচারী যাবার সময় বললেন, আমি আবার আসব। কিছুদিন পর দেখা গেল সাপটা আর কাউকে কামড়াতে আসে না। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে আছড়ে ফেলে দিল। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো, সে অচেতন হয়ে পড়ল। রাখালেরা মনে করল যে সাপটা মারা গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা ফিরে এলো। সে অতি কষ্টে গর্তের ভিতরে চলে গেল। শরীরে নড়বার শক্তি প্রায় নেই। অনেক দিন পরে যখন অস্থি চর্মসার, তখন বাইরে আহারের চেষ্টায় রাতে একবার চড়তে আসত। ভয়ে দিনের বেলা আসত না। মন্ত্র নেওয়া অবধি আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত। প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান করল। রাখালেরা বলল, সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না। সে জানে যে মন্ত্র নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলো। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তি ভরে প্রণাম করল। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে, তুই কেমন আছিস? সে বললে, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বলল, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বলল, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না, তাই পাতাটা ফলটা খাই বলে বোধ হয় রোগা হয়ে গেছি। ওর সত্য গুণ হয়েছে কি না তাই কারু ওপর ক্রোধ নাই। সে ভুলেই গেছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললেন, শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না, আরও কারণ আছে, ভেবে দেখ। সাপটার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল। তখন সে বললে, ঠাকুর মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আছাড় মেরেছিল। তারা অজ্ঞান, জানে না যে আমার মনের কি অবস্থা। আমি যে কাউকে কামড়াবো না বা কোনোরূপ অনিষ্ট করব না, কেমন করে ওরা জানবে? ব্রহ্মচারী বললেন, ছি, তুই এত বোকা, নিজেকে রক্ষা করতে জানিস না। আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। ফোঁস করে তাদের ভয় দেখাসনি কেন? ঠাকুর আবার বলতে লাগলেন, দুষ্ট লোকের কাছে ফোঁস করে তাদের ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীব জন্তু গাছপালা আছে, জানোয়ারদের মধ্যেও ভালো মন্দ আছে।
জীব চার প্রকার: নিত্যজীব, বদ্ধজীব, মুমুক্ষ জীব ও মুক্ত জীব। তারপর তিনি একে একে প্রত্যেক প্রকার জীবের বর্ণনা দিলেন। ঠাকুর বললেন, নিত্যজীব হল যারা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবের শিক্ষা দেবার জন্য, যেমন নারদ আদি। বদ্ধজীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। মুমুক্ষ জীব হল যারা মুক্ত হবার ইচ্ছা করে, কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে, কেউ পারে না। আর মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে। বদ্ধ জীবেরা সংসারের কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, হাত পা বাঁধা, আবার মনে করে যে সংসারের ওই কামিনী ও কাঞ্চনেতেই সুখ হবে আর নির্ভয়ে থাকবে, জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না। বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি চললে আমার কি করে গেলে? আবার এমনই মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় শুয়ে রয়েছে। একজন ভক্ত আবার জিজ্ঞাসা করলেন, মহাশয়, এরূপ সংসারী জীবের কি কোনো উপায় নাই? ঠাকুর তখন বললেন, অবশ্য উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। বিশ্বাসের কত জোর তা তো শুনেছ, পুরাণে আছে রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তার আর সেতুর দরকার নাই। সকলের হাস্য। তিনি আবারও বললেন, বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিয়েছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বলল, তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের ওপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের ওপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছে হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে একবার দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা রয়েছে। তখন সে ভাবল, এ কি, শুধু রাম নাম একটি লেখা রয়েছে? যেই অবিশ্বাস অমনি ডুবে গেল। নরেন্দ্রর দিকে তাকিয়ে তিনি বলতে লাগলেন, এই ছেলেটিকে দেখছো? এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো আবদ্ধ হয় না। একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। Bed এ আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেই ডিম পাড়ে। ডিম পাড়লে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন থেকে ডিমটা পড়তে থাকে। ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে। পড়তে পড়তে তার চোখ ফোটে ও ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পাই যে সে পড়ে আছে, আর মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একেবারে চোঁচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। তারপর সভাভঙ্গ হলো। ভক্তেরা এদিক ওদিক পায়চারি করছেন। বেলা পাঁচটা। হঠাৎ তিনি দেখলেন এক অদ্ভুত ব্যাপার হচ্ছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, নরেন্দ্র গান করছেন, দু চারজন ভক্ত দাঁড়িয়ে আছেন। মাস্টার এসে গান শুনছেন। গান শুনে আকৃষ্ট হয়ে রইলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেননি। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করে অবাক হয়ে রইলেন। ঠাকুর দাঁড়িয়ে নিষ্পন্দ, চোখের পাতা পড়ছে না, নিঃশ্বাস প্রশ্বাস বইছে কিনা সন্দেহ। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বললেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেননি, শুনেননি। অবাক হয়ে তিনি ভাবছেন, ভগবানকে চিন্তা করে মানুষ কি এতটা বাহ্যজ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয়। সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করে মাস্টার নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন।